বিভূতিভূষণের সর্বজয়ার চরিত্র আমরা সকলেই পড়েছি। পথের পাঁচালীতে অপু দুর্গার মা হিসেবে sarbajaya যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিলেন। অন্যদিকে সত্যজিৎ রায়ের যে sarbajaya, তিনি ছিলেন সম্পূর্ণ ভিন্ন একটি চরিত্র। তিনিও পথের পাঁচালীতে অভিনয় করেছিলেন, কিন্তু তার আসল নাম করুণা বন্দ্যোপাধ্যায়। জানেন কে ছিলেন এই করুণা বন্দ্যোপাধ্যায়? একটি নিষিদ্ধ সংগঠনের গুরুত্বপূর্ণ সদস্যা ছিলেন তিনি। এমন একটি নিষিদ্ধ সংগঠন যার কোনো সদস্যকে পুলিশ সেই সময় যদি দেখতে পেতেন তাহলে তার মৃত্যুদণ্ড পর্যন্ত নিশ্চিত ছিল। তেমনই একটি ভয়ঙ্কর সংগঠনের সদস্যা হয়েও সত্যজিতের সর্বজয়ার চরিত্রটি অদ্ভুতভাবে ফুটিয়ে তুলেছিলেন করুণা বন্দ্যোপাধ্যায়। সন্ধে নামতেই বাড়ির দাওয়ায় থাকা তুলসী মঞ্চে সন্ধ্যা প্রদীপ দেওয়া, তারপর গলায় আঁচল জড়িয়ে সারা বাড়িতে ধূপধুনো দিয়ে বাড়ির প্রত্যেক সদস্যের মঙ্গল কামনা করা, আবার সন্তানের সুস্থতা কামনা করে দুর্গা মূর্তির সামনে মাথা ঠোকা, এ সবই আমরা দেখেছি সর্বজয়ার চরিত্রে। আবার অন্যদিকে অত্যন্ত হতদরিদ্র পরিবারে কিভাবে আধপেটা খেয়েও সংসারে লাগাম টানা যায় খরচের, তাও দেখেছি আমরা সর্বজয়ার চরিত্রে। এই চরিত্র আমাদেরকে, আমাদের বাড়ির প্রতিটা মানুষকে নাড়া দিয়ে যায়, কারণ এই সর্বজয়ার চরিত্র এমনই একটি চরিত্র যেখানে অপু দুর্গার আড়ালে থেকেও এই চরিত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। কিন্তু সবথেকে বড় বিষয় হলো যে যখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই পথের পাঁচালী লেখেন, তখন কিন্তু অপুর চরিত্র কিছুটা মানুষের মনে দাগ কাটলেও সর্বজয়ার চরিত্রটি সেভাবে দাগ কাটতে পারেনি। পরবর্তী সময়ে 1955 সালে যখন সত্যজিৎ রায়ের হাত ধরে pather panchali সিনেমা সেলুলয়েডে আসে, তখন কিন্তু এই সর্বজয়ার চরিত্র আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রভাব বিস্তার করে। আমরা তাই আজকে বিভূতিভূষণের sarbajaya নয়, বরং সত্যজিৎ রায়ের sarbajaya, যিনি করুণা বন্দ্যোপাধ্যায়, তাকে নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি অনিরুদ্ধ। 1929 সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেছিলেন তার কালজয়ী উপন্যাস পথের পাঁচালী। এই পথের পাঁচালীতে যে কয়েকটি চরিত্র মূলত ফুটে উঠেছিল তার মধ্যে অপুর নামটি সবার আগে আসে। তারপর রয়েছে তার দিদি দুর্গা, তারপর হরিহর রায় অর্থাৎ তাদের বাবা, মা sarbajaya এবং অপর একটি ক্যারেক্টার, যে ক্যারেক্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও খুব স্বল্প সময়ের সেই ক্যারেক্টারটি আমরা দেখতে পাই, তা হলো ইন্দুর ঠাকুরন। এই সর্বজয়াকে নিয়ে এখানে বলা ভালো যে এই অপু দুর্গার যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো যতটা গুরুত্বপূর্ণ, তাদেরকে মানুষ করা থেকে শুরু করে তাদের প্রতি খেয়াল রাখা, তাদের সমস্যার সময় নিজে এগিয়ে এসে তাদেরকে রক্ষা করা, এই প্রতিটি কাজ করেছিলেন sarbajaya. অথচ আমরা যদি পথের পাঁচালীর গোটা গল্পটা পড়ি, সেখানে দেখা যাবে যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অপু দুর্গাকে যতটা বেশিভাবে দাঁড় করাতে পেরেছিলেন বা যতটা বেশিভাবে আমাদের মনের মধ্যে নাড়া দিয়ে সামনে নিয়ে আসতে পেরেছিলেন, সর্বজয়ার চরিত্রটি কিন্তু সেখানে তেমনভাবে নাড়া দেয়নি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় pather panchali রচনা করলেও এই পথের পাঁচালীকে সাধারণ মানুষের বা প্রত্যেকটি বাংলার আপামর জনগণ থেকে শুরু করে গোটা বিশ্বের কাছে যে মানুষটি তুলে ধরেছিলেন তিনি হলেন satyajit ray. satyajit ray pather panchali সেলুলয়েডে নিয়ে আসেন 1955 সালে। সেই সময় অপু দুর্গার আড়ালে থেকে গিয়েছিলেন এই sarbajaya চরিত্রটি, কিন্তু সর্বজয়ার যে চরিত্রটি তিনি ফুটিয়ে তুলেছিলেন তা আড়ালে থেকেও অত্যন্ত বলিষ্ঠ একটি চরিত্র ছিল। আর তাই জন্যে আজকে আমরা এই যে আলোচনা করতে বসেছি সর্বজয়াকে নিয়ে, তার মূল কারণটাই হলো তিনি অন্তরালে থেকেও কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন একটা চরিত্র হিসেবে, তার প্রমাণ আজকে আমরা দেব। দিন কয়েক আগেই পথের পাঁচালী 70 বছর পূর্তি হয়েছে, আর এই 70 বছর পূর্তির সময়ও আবারও অপু দুর্গার পাশাপাশি উঠে এসেছে সর্বজয়ার চরিত্রটিও। কারণ ওই যে বললাম, তিনি সকলের অন্তরালে থেকে অত্যন্ত ছোট একটি চরিত্র, যে চরিত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত অন্তরালে থেকেও সেখান থেকে, অন্তরালে বলা ঠিক নয়, মানে তিনি অনেকটাই আড়ালে থেকে গেছেন বাকি চরিত্রগুলোর তুলনায়, কিন্তু তারপরেও তিনি যে ওইটুকুন সময়ের মধ্যে যেভাবে গোটা বিষয়টিকে ফুটিয়ে তুলেছেন, অর্থাৎ তাকে যদি আমরা না চিনতাম তাহলে আমরা অপু দুর্গাকেও চিনতাম না। সুতরাং এই সর্বজয়ার চরিত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন লেখনির ক্ষেত্রে ছিল তেমনি সিনেমার ক্ষেত্রেও। আর যেটা প্রথমেই বলছিলাম যে আজ আমরা আলোচনা করব সত্যজিতের সর্বজয়াকে নিয়ে। সত্যজিতের sarbajaya কিন্তু সম্পূর্ণ ভিন্ন মানুষ ছিলেন, অর্থাৎ তিনি যিনি এই সেলুলয়েডে অভিনয় করেছিলেন তার নাম করুণা বন্দ্যোপাধ্যায়, তার স্বামীর নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়।
একটা কথা আপনাদেরকে বললে পরে আপনারা হয়তো চমকে উঠবেন, কারণ আপনারা অনেকেই ঘটনাটা জানেন না বা এই বিষয় সম্পর্কে জানেন না। যেমনটা শুরুতে বলছিলাম যে গলায় আঁচল দিয়ে সারা বাড়িতে ধূপধুনো ধরানো, সন্তানের মঙ্গল কামনায় দুর্গা প্রতিমার সামনে মাথা ঠেকানো, হত্যে দিয়ে পড়ে থাকা, তুলসী মঞ্চে গিয়ে প্রত্যেক দিন সন্ধ্যার প্রদীপ জ্বালানো, এই প্রত্যেকটা জিনিস আমরা pather panchali সিনেমাতে বারবার দেখেছি। কিন্তু জানেন কি, এই যে করুণা বন্দ্যোপাধ্যায় যার কথা বলছি, বাস্তবিক পক্ষে বা তার যে অরিজিনাল যে জীবনযাত্রা, সেখানে এর কোনোটাই তিনি করতেন না। তার কারণ তিনি ছিলেন চরম নাস্তিক। তার থেকে বড় কথা, তিনি ছিলেন নিষিদ্ধ বামপন্থী সংগঠনের সদস্য। বুঝতে পারছেন কতটা ভয়ঙ্কর তার জীবনযাত্রা ছিল। 1955 সালে সত্যজিৎ রায় pather panchali করবেন। সত্যজিৎ রায়ের একটা মানে স্বভাব ছিল যে উনি যে চরিত্রটিকে তার সিনেমার মধ্যে ফুটিয়ে তুলবেন, তার সঙ্গে যে অরিজিনাল যে মানুষটি তার মিল না থাকলে পরে তিনি সেই সিনেমা করতেন না। হ্যাঁ, আমরা জানি, মানে অনেক সময় অনেক গল্প শুনেছি তার সম্পর্কে। যেমন ধরুন এই তিন কন্যার ক্ষেত্রে তিনি দ্বিতীয় কন্যাটিকে পাচ্ছিলেন না বলে তিন কন্যা প্রায় করবেন না বলেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। যদিও পরবর্তী সময়ে অপর্ণা সেনকে তিনি খুঁজে পান এবং তিনি তিন কন্যা সম্পন্ন করেন। এরকম অসংখ্য গল্প রয়েছে সত্যজিৎ রায়ের বিভিন্ন সময়ের পরিচালনার ক্ষেত্রে। ঠিক একই রকমভাবে pather panchali, এক তো আমরা জানি যে pather panchali করতে গিয়ে সত্যজিৎ রায় কার্যত সর্বশান্ত হয়ে গিয়েছিলেন, কিন্তু সবথেকে বড় কথা হলো গিয়ে পথের পাঁচালীর ক্ষেত্রেও সেই একই বিষয় সত্যজিৎ রায়ের সামনে উঠে আসে। তিনি sarbajaya কাকে করবেন সেটা কিছুতেই খুঁজে পাচ্ছিলেন না, এবং খুঁজে পাচ্ছিলেন না বলেই তিনি ঠিক করেন যে pather panchali আলটিমেটলি আর হবে কিনা তাও তিনি শিওর ছিলেন না। এরকম অবস্থাতে তিনি বিভিন্ন সময় তার বন্ধু বান্ধবদের বাড়িতে যেতেন, তাদের সঙ্গে কথা বলতেন, গল্প করতেন। তো তেমনই এক বন্ধু সুব্রত বন্দ্যোপাধ্যায়, তার বাড়ি তিনি গেছিলেন। সেখানে কথা বলতে বলতে হঠাৎ করেই সুব্রত বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী করুণা বন্দ্যোপাধ্যায় তাকে দেখতে পান এবং তখন তিনি বলেন যে আমি sarbajaya করব যদি উনি রাজি হন। তো যদিও মানে সর্বজয়ার চরিত্র যেমন, তার সঙ্গে তো যেমন বললাম যে করুণা বন্দ্যোপাধ্যায়ের বাস্তবিক জীবনের কোনো মিল ছিল না, তাই কোনো পরিস্থিতিতেই তিনি প্রথমে রাজি হননি। তিনি সরাসরি মানে বলা চলে যে পত্রপাঠ সত্যজিৎ রায়কে বিদায় করে দেন সেখান থেকে, যে না এটা হবে না, করতে পারবো না আমি। পরে যদিও সুব্রত বন্দ্যোপাধ্যায়ের অনেক রিকোয়েস্টের পরে করুণা বন্দ্যোপাধ্যায় তিনি রাজি হন যে তিনি সর্বজয়ার চরিত্রটি করবেন। এবং কি আশ্চর্যের বিষয়, যে চরিত্রটি তিনি করেন সেই চরিত্রটি কি অদ্ভুতভাবে তিনি ফুটিয়ে তুলেছেন সেলুলয়েডের মাধ্যমে। কিভাবে ফুটিয়ে তুলেছিলেন এতটা অদ্ভুতভাবে? তার কারণ তিনি নিজে ছোটবেলার থেকে যে জীবনযাত্রার মধ্যে দিয়ে বড় হয়ে এসেছেন, তার সঙ্গে ওই যে পথের পাঁচালীর যে গল্প তার প্রচুর মিল ছিল। কারণ অপু দুর্গার যে পরিবার, সেই পরিবারও হতদরিদ্র, প্রায় মানে বলা চলে যে কোনো কোনো সময় আধ পেটা খেয়েও তাদের দিন কাটাতে হয়েছে। করুণা বন্দ্যোপাধ্যায়ের জীবনটাও কতকটা তেমনই। মধ্যপ্রদেশে এক দরিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবা ছোটবেলা থেকেই ছিলেন না, মা এবং দুই দাদার কাছে মানুষ। মধ্যপ্রদেশে খরচা চালাতে পারতেন না বলে তারা প্রত্যেকেই কলকাতায় চলে আসেন কিছু জীবিকার সন্ধানে, এবং সেখানে পড়াশোনা শুরু করেন দুই দাদা এবং মায়ের কাছে থেকেই। প্রথমে স্কুলের গণ্ডি তিনি পার করেন, তারপর তিনি যোগমায়া দেবী কলেজে ভর্তি হন। সেখানে স্নাতক স্তরে খুব ভালো রেজাল্ট করেন। কিন্তু ওই যে বলছিলাম যে অত্যন্ত দরিদ্র পরিবারে তিনি মানুষ হয়েছেন, তাই যেটা হয় যে সে একে তো সেই সময় মেয়েদের পড়াশোনার অত বেশি চল ছিল না বা পড়াশোনা করতে দেওয়া হতো না কার্যত বলা চলে। এটা আমি ব্রিটিশ শাসনকালের কথা বলছি, মানে ব্রিটিশ শাসিত ভারতবর্ষের কথা বলছি। তিনি সেই সময় জন্মগ্রহণ করেছিলেন এবং পড়াশোনা করেছিলেন, বড় হয়েছিলেন সেই সময়। তো এবার কথা হলো, বিষয় হলো গিয়ে যে তিনি সেই সময় পড়াশোনা করতেন। একে যেটা বললাম যে নারী চরিত্র বা যারা মেয়েরা ছিল তাদেরকে বেশি দূর পর্যন্ত পড়াশোনা করতে দেওয়া হতো না। তার কারণ অনেক ক্ষেত্রেই তাদের না ছিল বাক স্বাধীনতা, না ছিল মত প্রকাশের অধিকার, না ছিল তাদের কাছে এগিয়ে এসে কোনো কিছু করার মতন অধিকার। কারণ তখন ওই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এবং সেটাও কার্যত বলা চলে মানে রমরমা চলছে সেই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা। সেখানে দাঁড়িয়ে নারী চরিত্ররা কখনো বলিষ্ঠ হয়ে উঠতে পারে, কখনো তারা সামনে এগিয়ে এসে কথা বলতে পারে, এটা অনেকের পরিবারেই ভাবতে পারতো না। যাই হোক, এবারে আসি করুণা বন্দ্যোপাধ্যায়ের কথায়। তিনি স্নাতক স্তরে পড়াশোনা শেষ করার পরে তার মাথায় জেদ চাপে যে তিনি আরও পড়াশোনা করবেন।
কিন্তু আর্থিকভাবে তো সচ্ছল তিনি ছিলেন না। তিনি টিউশনি করতেন সেই সময়, কিছু স্টুডেন্টদেরকে পড়িয়ে তার স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করার টাকা পয়সা জোগাড় করে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং সেখানেও একই রকমভাবে খুব ভালো রেজাল্ট করে তিনি ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি পান। সেই সময় তার সঙ্গে পরিচয় সুব্রত বন্দ্যোপাধ্যায়ের। সুব্রত বন্দ্যোপাধ্যায় ছিলেন তৎকালীন সময় নিষিদ্ধ বামপন্থী সংগঠন তার সদস্য। সেখানে মিশে সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মেলামেশা করে তিনিও সেই আন্দোলন, সেই আন্দোলনের রূপরেখা, সেই আন্দোলনের ব্যাপারে জেনে তিনিও অনেকটা উদ্বুদ্ধ হন এবং উদ্বুদ্ধ হওয়ার পরে তিনিও ঠিক করেন যে এই সংগঠনের সঙ্গে তিনিও যুক্ত হবেন। ভাবনা অনুসারে যুক্ত হলেন। যুক্ত হওয়ার পরে তাকে অনেক রকমের বাধা বিপত্তির সম্মুখীন হতে হলো। একে তো তিনি মহিলা, তার উপর আবার এরকম একটা নিষিদ্ধ বামপন্থী সংগঠনের সদস্য। তো যেটা যেমন হওয়ার ছিল তাই, যে বিভিন্ন সময় পুলিশের অত্যাচার তাকে সহ্য করতে হয়েছে। আমরা যদিও জানতে পারি না যে তিনি কোনোদিন অ্যারেস্ট হয়েছিলেন কিনা, কিন্তু যেটা জানা যায় যে একটা সময় নাকি তিনি দেওয়াল লেখার সময় পুলিশের কাছে ধরা পড়েন, কিন্তু তারপরে কি হয়েছিল সে ব্যাপারে আমাদের কাছে বিস্তারিত তথ্য নেই। যাই হোক, তারপরে কি হয় না, যেহেতু সমমনোভাবাপন্ন ছিলেন, তাই তিনি কার্যত জোর করেই সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেই সময় বিয়ে ঠিক করেন যে তাড়াতাড়ি বিয়েটা যাতে হয়ে যায় তাদের। যদিও দুই পরিবারের কোনো পরিবারই রাজি ছিল না যে তাদের এই বিয়ে নিয়ে, জোর করেই বিয়ে হয়। পরবর্তী সময় যদিও জানা যায় যে তাদের পরিবার মেনে নিয়েছিল সেই বিয়ের কথা। একদিকে 42-এর মন্বন্তর, ভয়ঙ্কর অবস্থায় রাজ্যের সেই সময়, তখন অবিভক্ত বাংলা অবভিয়াসলি, সেই সময় মানে ভয়ঙ্কর পরিস্থিতি বাংলার, সেই সমস্ত বিষয় সামনে রেখেই করুণা বন্দ্যোপাধ্যায় এই বামপন্থী আন্দোলনের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। এবং পরবর্তী সময় যেটা হয় যে প্রথম দিকে ছিল হলো গিয়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াই, এবং ভারত স্বাধীন হওয়ার পরে তারা সেই সময় জোতদার মজুতদার বা অত্যাচারী জমিদার তাদের বিরুদ্ধে লড়াই শুরু করে। অর্থাৎ সেই বামপন্থী লড়াইয়ের একটা অন্যতম মুখ হয়ে ওঠে করুণা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী সময় তিনি কার্যত তার স্বামীর কথাতেই রাজি হয়ে pather panchali সিনেমায় যোগ দেন। যেমনটা আমরা জানতে পারি বা যেটা দেখেছি আমরা, যে সেখানে তিনি সংসারের কার্যত যেন হাল ধরছেন, কারণ তার স্বামী হরিহর রায় তিনি সামান্য কিছু কাজ করতেন, তিনি পুজো আর্চা করতেন, পুরোহিত ছিলেন এবং সেখান থেকে সামান্য কিছু অর্থ তিনি উপার্জন করতেন এবং তা দিয়ে সংসার চালানো কার্যত মানে দায় হয়ে দাঁড়িয়েছিল। তারপরেও কিভাবে একটা সাধারণ বাড়ির গৃহবধূ তাকে সংসারের রাশ টানতে হয় তা দেখেছিলাম আমরা সেই সিনেমাতে। অর্থাৎ সেই চরিত্রটি, সর্বজয়ার চরিত্রটি তা ফুটিয়ে তুলেছিল। অন্যদিকে দুর্গা যখন অসুস্থ হলো তখন এটাও দেখা গেছে যে মা হয়ে কিভাবে সন্তানের মঙ্গল কামনায় সন্তানকে সুস্থ করে তোলার জন্যে দুর্গা মূর্তির সামনে হত্যে দিয়ে পড়েছিলেন দীর্ঘ সময় ধরে। আবার এও দেখা গেছে যে যখন ইন্দ্রের ঠাকুরনের সঙ্গে দুর্গার সখ্যতা খুব বেশি, তখন কিছুটা ঈর্ষা তার মনের মধ্যে দেখা গেছিল, সেটাও তিনি ফুটিয়ে তুলেছিলেন। তো সব মিলিয়ে বলা চলে একটা অত্যন্ত সাধারণ গরিব হতদরিদ্র একটা পরিবারের গৃহবধূর ভূমিকা যা হওয়া উচিত সেখানে সেটাই তিনি তুলে ধরেছিলেন বা সেটাই তিনি ফুটিয়ে তুলেছিলেন। কিন্তু তার জীবন তো ছিল অন্য রকমের, যেমন শুরুর থেকে বলে আসছি যে এই করুণা বন্দ্যোপাধ্যায়ের জীবনটা ছিল সম্পূর্ণ অন্য রকমের। তিনি বাস্তবিক পক্ষে হয়তো তুলসী তলায় সেই সন্ধ্যাদীপ দেওয়াটা তো দূরস্থ, কোনোদিন হয়তো ঠাকুরের সামনে দুহাত জোড়ে জোর করে তিনি প্রণাম পর্যন্ত করেননি, কারণ তিনি ছিলেন চরম নাস্তিক। তিনি ঠাকুর দেবতা বা মূর্তি পুজো থেকে শুরু করে কোনো কিছুতেই তিনি বিশ্বাসী ছিলেন না। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আমাদের মনকে নাড়া দেয়। আর তেমনই যেটা জানা যায় যে satyajit রায়কে আমরা এত বছর ধরে চিনে এসেছি যে সত্যজিৎ রায় কার্যত জুহুরির চোখ ছিল তার, তিনি কিন্তু খুঁজে বের করেছিলেন এই করুণা বন্দ্যোপাধ্যায়কে সর্বজয়ার চরিত্রের জন্যে। যে সময় সত্যজিৎ রায় এই ধরনের সিনেমা তৈরি করতেন, একের পর এক সিনেমা, আমি যদি ধরে নিই pather panchali, তারপর যদি ধরুন এই তিন কন্যা থেকে শুরু করে একাধিক সিনেমার নাম আমরা বলতে পারি। সেই সিনেমাগুলোতে যেটা দেখা যায় যে সেই সময় নারী চরিত্ররা তারা তেমনভাবে সামনে আসতে পারতেন না। আগেও বলেছি এই কথাটা যে তেমনভাবে তারা সামনে আসতে পারতেন না, তার কারণ সেই সময় নারী চরিত্রদের মুখ ফুটে কিছু বলার অধিকার ছিল না, তাদের উপরে চাপিয়ে দেওয়া হতো।
তা সে কিভাবে সংসার করতে হবে সেটা, পড়াশোনা কতদূর পর্যন্ত তারা করবে সেটাও, পড়াশোনার পরে তাদের জীবন কিভাবে কাটাবে সেটাও তাদেরকে চাপিয়ে দেওয়া হতো। আর করুণা বন্দ্যোপাধ্যায়ের মতো এই ধরনের কার্যকলাপ নৈব নৈবচ, মানে করাই যাবে না, মানে এই তো মানে কার্যত যেন গর্দান যাওয়ার সমতুল্য। তো সেখানে দাঁড়িয়ে সত্যজিতের যে নারী চরিত্ররা, তারা কিন্তু ছিল প্রতিবাদী। প্রত্যেকেই আমরা যদি দেখি তারা প্রত্যেকেই ছিল প্রতিবাদী। করুণা বন্দ্যোপাধ্যায়ও তার জ্বলন্ত প্রতীক। অর্থাৎ শুধু করুণা বন্দ্যোপাধ্যায় কেন বলবো, করুণা বন্দ্যোপাধ্যায়ের আড়ালে সর্বজয়ার চরিত্রটিও ছিল কিন্তু প্রতিবাদী চরিত্রই। এ ধরনের ভিডিও আরও আপনাদের সামনে আমরা নিয়ে আসব। সাবস্ক্রাইব করুন the age digital চ্যানেলটি, সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবেন। ভালো থাকুন।